আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটি 18 বছরের সায়ান আর 30-এর কাছাকাছি সুন্দরী রিমা ম্যাডামের গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, আর এই রকম আরও মজার মজার গল্প পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সায়ানের জীবনে কলেজ ছিল একটা নতুন অধ্যায়। শহরের একটা নামকরা কলেজে ভর্তি হয়ে সে যখন প্রথম ক্লাসে ঢুকলো তখন তার বয়স 18। শহরের ব্যস্ততা, বন্ধুদের সঙ্গে আড্ডা, সব কিছুর মাঝে সে একটা রোমাঞ্চ খুঁজেছিল। প্রথম দিন ক্লাসে যখন সে বসলো তখন দরজা দিয়ে ঢুকলেন রিমা ম্যাডাম। লম্বা চুল, গভীর চোখ আর হালকা গোলাপি শাড়িতে মোড়া শরীর। রিমা ম্যাডামকে দেখে সায়ানের বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি ক্লাসে এসে হাসলেন, আর সেই হাসিতে একটা মায়াও ছিল। সে তখন বললেন, আমার নাম রিমা, আমি তোমাদের ইংরেজি পড়াবো। সায়ানের মনে হলো এই ক্লাসটা তার জন্য আলাদা হতে চলেছে। রিমা ম্যাডামের বয়স বোধ হয় 30-এর কাছাকাছি। তার কথা বলার ধরনে একটা আকর্ষণ আর চোখে একটা গভীরতা রয়েছে। প্রথম ক্লাসে সে সায়ানের দিকে তাকিয়ে বলল, তুমি ওইখানে বসা ছেলেটা, তোমার নাম কি? সায়ান একটু ঘাবড়ে গিয়ে বলল, সায়ান। রিমা হেসে বললেন, ভালো নাম, কিন্তু ক্লাসে মন দিও। সায়ানের মনে হলো ম্যাডাম যেন তার দিকে একটু বেশি মনোযোগ দিলেন। ক্লাস শেষে সে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গেল, কিন্তু তার মন পড়ে রইল রিমা ম্যাডামের সেই হাসিতে। এবার কয়েকটা দিন কেটে গেল। রিমা ম্যাডামের ক্লাসে সায়ান বারবার লক্ষ্য করল তিনি তার দিকে একটু বেশি তাকাচ্ছেন। একদিন ক্লাসের পর তিনি বললেন, সায়ান একটু থেকে যাও না, তোমার নোটস দেখতে চাই। অমনি সায়ানের বুক ধক করে উঠল। ক্লাসরুমে খালি হলেই রিমা তার কাছে এসে দাঁড়ালেন। বললেন, তোমার হাতের লেখা খুব সুন্দর, তবে আর একটু পরিপাটি করলে ভালো হতো। সায়ান লক্ষ্য করল রিমার চোখে একটা চমক। তার কাছে দাঁড়ানোর সময় শাড়ির আঁচলটা একটু নেমে এসেছে। তখনই সে চোখ সরিয়ে নিল, কিন্তু মনটা দুলে রইল।
রিমা হেসে বললেন, আমার অফিসে এসো কাল, কিছু বই দেব। সায়ানের মনে হলো এটা কি শুধু পড়াশোনার জন্য নাকি আরও বেশি কিছু। পরের দিন সায়ান রিমা ম্যাডামের অফিসে গেল। ছোট্ট একটা ঘর, দেওয়ালে বইয়ের তাক আর একটা টেবিল। রিমা তাকে দেখে হেসে বললেন, এসেছ, বসো। সায়ান বসল। রিমা একটা বই বের করে তার হাতে দিলেন। বই দেওয়ার সময় তার হাত সায়ানের হাতে ঠেকল। সায়ানের গা শিরশির করে উঠল। রিমা বললেন, তুমি পড়তে ভালোবাসো তাই না? আমিও। সায়ানও মাথা নাড়ল। রিমা যেন তার মনের ভেতরটা পড়তে চাইছেন। তিনি উঠে জানালার কাছে গেলেন আর শাড়ির আঁচলটা বাতাসে উড়ছিল। সায়ানের চোখ সেই দিকে চলে গেল। রিমা ফিরে তাকিয়ে হেসে বললেন, কি দেখছ? সায়ান লজ্জা পেয়ে বলল, কিচ্ছু না ম্যাডাম। রিমা বললেন, আচ্ছা যাও, পরে কিন্তু আবার এসো। এভাবেই দিনগুলো কাটতে লাগলো। রিমা ম্যাডামের ক্লাসে সায়ানের জন্য একটা আলাদা জায়গা তৈরি হয়ে গেল। তিনি প্রায়ই তাকে ক্লাসের পর থাকতে বলতেন। একদিন বৃষ্টির দিনে ক্লাস শেষে রিমা ম্যাডাম বললেন, সায়ান, বাইরে বৃষ্টি, আমার সঙ্গে অফিসে এসো, একটু গল্প করি। সায়ানের মনটা লাফিয়ে উঠল। অফিসে গিয়ে তারা জানালার পাশে বসল। বৃষ্টির শব্দ আর রিমার কাছাকাছি বসা। সায়ানের মনে হলো এই মুহূর্তটা যেন অন্য রকমই। রিমা বললেন, বৃষ্টি আমার খুব পছন্দ, তোমার? সায়ান তখন বলল, আমারও, তবে আপনার সঙ্গে থাকলে আরও ভালো লাগে। রিমা হেসে তার দিকে তাকালেন। তার চোখে একটা যেন চমক খেলে গেল। বললেন, তুমি বড় সাহসী। তারপর সায়ানের মনে হলো রিমা যেন তার কাছে আরও বেশি কিছুই আশা করছেন। একদিন ক্লাসের পর রিমা তাকে বললেন, সায়ান, আমার বাড়িতে একটা বই আছে, চলো নিয়ে আসি। সায়ানের বুক ধড়ফড় করতে লাগলো। ম্যাডামের বাড়ি? সে যেন মুহূর্তে রাজি হয়ে গেল। রিমার বাড়ি কলেজ থেকে বেশ কাছে, ছোট্ট একটা ফ্ল্যাট। ভেতরে ঢুকে সায়ান দেখল ঘরটা সাজানো, দেওয়ালে ছবি আর একটা সোফা আছে। রিমা বললেন, বসো, আমি বইটা নিয়ে আসি। তিনি এই কথা বলেই ভেতরে চলে গেলেন। ফিরে এলেন একটা হালকা গোলাপি নাইটিতে। সায়ানের চোখ সেদিকে চলে গেল। রিমা হেসে বললেন, কি দেখছ? আমি কিন্তু বাড়িতে এটাই পড়ি। সায়ান লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল। রিমা তার পাশে বসলেন। বইটা হাতে দিয়ে বললেন, এটা পড়ে আমাকে বলো কেমন লাগলো। তার কাঁধ সায়ানের কাঁধে ঠেকল। সায়ানের গা মুহূর্তেই যেন গরম হয়ে উঠল। রিমা বললেন, তুমি আমার কাছে অনেক স্পেশাল সায়ান।
সায়ানের মনে হলো এই মুহূর্তটা কোথায় যাবে। কয়েকদিন পর কলেজে একটা ফাংশন ছিল। রিমা ম্যাডাম একটা লাল শাড়িতে এসেছিলেন। সায়ান তাকে দেখে থমকে গেল। ফাংশনের পর রিমা তাকে ডেকে বললেন, আমার সঙ্গে একটু হাঁটবে? এই বলেই তারা কলেজের পেছনের বাগানে গেল। রাতের আলোয় রিমার মুখটা আরও সুন্দর লাগছিল। তিনি বললেন, তুমি আমার ক্লাসে এলে আমার খুব ভালো লাগে। সায়ান বলল, আপনার ক্লাস আমার জন্য বেশ স্পেশাল। রিমা তার দিকে তাকিয়ে হাসল। তার হাত সায়ানের হাতের কাছে এলো, একটু যেন ঠেকল। সায়ানের মনে হলো রিমা যেন তাকে আরও কাছে টানতে চাইছে। তিনি বললেন, তোমার সঙ্গে সময় কাটাতে আমার বেশ ভাল লাগে। সায়ানের মনটা দুলে উঠল। একদিন বিকেলে রিমা তাকে আবারও বাড়িতে ডাকলেন, একটা কবিতার বই পড়ব, তুমি শুনবে? সায়ান গেল। রিমা একটা হালকা নীল নাইটিতে বসে কবিতা পড়ছিলেন। সায়ান তার পাশেই বসে পড়ল। রিমার গলার স্বর, তার কাছাকাছি বসা। সায়ানের মনে হলো এই মুহূর্তটা অন্য কোথাও যাবে। রিমা একটা কবিতা পড়ে বললেন, তোমার কেমন লাগলো? সায়ান বলল, আপনার গলায় সবই সুন্দর লাগে। রিমা হেসে তার দিকে তাকালেন। তার চোখে একটা চমক। তিনি উঠে জানালার দিকে গেলেন। নাইটিটা বাতাসে যেন উড়ছিল। সায়ানের চোখ সেদিকে চলে গেল। রিমা ফিরে বললেন, তুমি আমাকে এইভাবে দেখো কেন সায়ান? সায়ান লজ্জা পেয়ে বলল, আপনি অনেক সুন্দর ম্যাডাম। রিমা তখন হেসে বললেন, আচ্ছা চা খাবে? এইভাবে সময় কাটতে লাগলো। রিমা ম্যাডামের সঙ্গে সায়ানের কাছাকাছি মুহূর্ত আরও যেন বাড়তে লাগলো। একদিন ক্লাসের পর রিমা তাকে বললেন, আজ আমার সঙ্গে আমার বাড়ি চলো, একটা সিনেমা দেখব। সায়ানের মনটা যেন মুহূর্তে লাফিয়ে উঠল। বাড়িতে গিয়ে তারা সোফায় বসল। রিমা একটা পুরনো romantic সিনেমা চালালেন। সিনেমায় নায়ক নায়িকার কাছাকাছি দৃশ্য দেখে সায়ানের মন যেন অস্থির হয়ে উঠল। রিমা তার পাশে বসে বললেন, তোমার কেমন লাগছে? সায়ান বলল, আপনার সঙ্গে থাকলে সবই ভালো লাগে। রিমা হেসে তার কাঁধে হাত রাখলেন। সায়ানের গা শিরশির করে উঠল। তিনি বললেন, তুমি আমার কাছে অনেক কিছু। সায়ানের মনে হলো এই মুহূর্তটা যেন কোথায় যাবে।
কলেজের সেমিস্টার শেষের দিকে এলো। একদিন রিমা তাকে বললেন, সায়ান, আমার বাড়িতে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। একথা শুনে সায়ান গেল। রিমা তাকে ঘরে বসে ভেতরে গেলেন। ফিরে এলেন একটা কালো ড্রেসে। সায়ানের চোখ সেদিকে চলে গেল। রিমা হেসে বললেন, এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, তোমার জন্য একটা গিফটও আছে। তিনি একটা বই এনে কাছে আসতে চাইলেন। তিনি বললেন, তুমি আমার কাছে অনেক স্পেশাল। সায়ান বলল, আপনিও ম্যাডাম। রিমা তার পাশে বসলেন। তার কাঁধ সায়ানের কাঁধে ঠেকল। সায়ানের মনে হলো এই মুহূর্তটা অন্য কিছুর দিকে যাবে। শেষ দিন এলো। সেমিস্টার শেষে কলেজের একটা বিদায় অনুষ্ঠান ছিল। রিমা ম্যাডাম একটা সাদা শাড়িতে এসেছিলেন। সায়ানের তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। অনুষ্ঠানের পর রিমা তাকে ডেকে বললেন, আমার সঙ্গে একটু হাঁটবে? তারা কলেজের পেছনের রাস্তায় হাঁটতে গেল। রাতের আলোয় রিমার মুখটা জ্বলজ্বল করছিল। তিনি বললেন, তুমি আমার কাছে একজন ছাত্রের চেয়ে বেশি কিছু। সায়ানের বুক ধড়ফড় করতে লাগলো। সে বলল, আপনিও আমার কাছে অনেক বেশি কিছু ম্যাডাম। রিমা হেসে তার দিকে তাকালেন। তার হাত সায়ানের কাছে এসে ঠেকল। সায়ানের মনে হলো এই মুহূর্তটা কোথায় যেন যাবে। রিমা বললেন, তোমার সঙ্গে এই সময়গুলো আমার জন্য অনেক মূল্যবান কিছু। এরপর হঠাৎই রিমা থেমে গেলেন। তিনি সায়ানের দিকে তাকিয়ে বললেন, সায়ান, তুমি আমার কাছে একটা ছোট ভাইয়ের মতো। আমার তো কোনো ভাই নেই, তাই তোমাকে এত কাছে টানি। আমি চাই তুমি জীবনে অনেক বড় হও। এই কথা শুনে সায়ানের মাথায় যেন বাজ পড়ল। ছোট ভাই? তার মনে সব কল্পনা, সব আকর্ষণ এক মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। সে বুঝল রিমার কাছাকাছি আসা, তার হাসি, তার স্পর্শ সব শুধু একটা বোনের মমতা। তার মনে হওয়া সব অনুভূতি ভুল ছিল। সে বেশ লজ্জা পেল, নিজের উপর রাগ করল। রিমা বললেন, তুমি আমার জন্য সবসময় স্পেশাল থাকবে। সায়ান মাথা নাড়ল, বলল, আপনিও ম্যাডাম। তারা কলেজে ফিরে এলো। সায়ানের মন ভারী হয়ে গেল। সে বুঝল রিমা ম্যাডাম তাকে শুধু একজন ছাত্র আর ভাই হিসেবে দেখেন। তার মনে হওয়া সব কিছু ছিল ভুল কল্পনা। সে মনে মনে বলল, ম্যাডাম, আমি ভুল বুঝেছিলাম, আপনার কাছে আমি আবারও ফিরে আসব, কিন্তু শুধুই মাত্র ছাত্র হয়ে, আর অন্য কিছু না।